ভাই 5-6 কেজি এলা মুরগি আছে। ও কোনটা 5-6 কেজি? এটা 5 কেজি হইব? এটা 5 কেজি হইব ভাই?
মাপ দিয়ে দেখেন।
দেখি কয় কেজি হয়। মাপো তো ভাইয়া, কয় কেজি?
এটা 2 কেজি হয়েছে
মাত্র 2 কেজি। তাহলে 5 কেজি কই লাগা ভাই?
ভাই। 5 কেজি এলো কক মুরগি তো হয় না, এর লেগে আপনি 5 কেজি এলো কইছেন, এর লেগে
আমার কথা হলে মামুরে খাওয়ামু, হ্যাঁ 5 কেজি এলা একটা মুরগি লাগবে আনাম।
এটা 2 কেজি,
2 কেজি। এটার ভিতর যদি ময় মশলা দিই তাহলে কয় কেজি হইব?
2 কেজি থাকবে।
2 কেজি থাকবো। ধর হয় না। আর একটা মাপো তো দেই 5 কেজি এলা।
5 কেজি এলো নাই,
কয় কেজি এলা আছে?
এইটাই সবের বড় 2 কেজি।
এটাই সবার বড়। আর ওইডি ওইডি
ওটি 2.5 কেজি।
2.5 কেজি। তাহলে দুইটা মাপো তো দেই 5 কেজি হয়নি, কারণ এক বেলা খাইবো তো মামু, এখন 5 কেজি এলা দরকার আছে।
এক বেলায় খাইবো 5 কেজি লাগবো।
হ্যাঁ
আপনার Mamun সাইডটা তো বড় না।
হ্যাঁ ওই একটা মাপো ভাই, ওই একটা মাপো। হ্যাঁ কয় কেজি?
এটা 2 কেজি 350।
2 কেজি 350। কত দাম হয়? কত?
470।
470। ওইটা লমু ভাই, তাহলে ওইটা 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 দাও, দাও আনাম দাও। আর টাকা বিকেল বেলা দেবনি, টাকা বিকেল দেবনি।
বাকি নাই।
হ্যাঁ খারাপ। আর তাড়াতাড়ি দাও, 5 কেজি এলা দাও। বেশি ভালো না ভাইয়া। এ ভাই এটা কি
330 টাকা।
দেশি মুরগি?
না, দেশে পাকিস্তানি কম।
পাকিস্তানি।
কত হয়েছে ভাই?
330।
আরে এই মুরগি কত করিয়া?
এটা হলো 330 টাকা কেজি।
এটা 330 টাকা। ধর মিয়া, 330 টাকা তো 200 টাকা করিয়া। 200 টাকা হইলে সবটি দিয়ে দাও। আর ওডি ওডি কি যে খাওয়ামু।
মুরগি দিয়ে কি করবেন ভাইয়া?
হ্যাঁ আজকে মামুরে আনাম একটা 5 কেজি এলা মুরগি খাওয়াম।
মুরগি দিয়ে কি করবেন? 5 কেজি?
হ্যাঁ
5 কেজিতে জহিরের কি হবো? কিছুই তো হইব না।
কিছু হইব না ঠিক আছে, কিন্তু আমার কাছে যে টাকা আছে এই টাকা দিয়ে খাওয়ামু, আমার মনে চাইছে।
আপনার মনে চাইছে?
হ্যাঁ
আপনার মামাই আছে কই?
মামায় মামায় বাসায় আছে,
বাসায় কি করে?
বাসায় বই দিতে মুরগি খাইবো।
ও
আমার আমি চিন্তা করলাম যে মামু আমার উপরে একটু রাগ করছে। মামু রাগ করছে হইলে গিয়া কালকে আমি একলা দাওয়াত খাইছি, হ্যাঁ, তো মামুরে নেই নেই, মামুরে নেই নেই কি লিগা চিন্তা করলাম মামুরে যদি দাওয়াতে নেই সব খেয়া লাগবে, ঠিক আছে।
কেন?
এই কারণ মানে 5-7 জনের একটা অ্যারেঞ্জমেন্ট করছিল তো আমার এক বন্ধু, পরে আমার দাওয়াত দিয়ে এনেছেন। 5-7 জনের খাবার যদি একলা খেয়া লাই তাহলে তো ভাই আমার বন্ধু রাগ করবো। পরে মামুর থুই আমি গেছি।
আপনিও তো মামুর সে কম না, আপনিও তো ভালোই খান।
কই
ওই যে দেখলাম আপনার খেদায় দিল,
না ঠিক আছে খাই, ঠিক আছে, এটাও মামুর চেয়ে তো মানে মামুর চেয়ে একটু কম খাই, এটা ঠিক আছে, কিন্তু খাবারের সময় খাই খুব না কাকু, খাবারের সময় খুব খাই, কিন্তু একটু কম খাই আর কি। যাই হোক, এখন কথা হইলে গিয়ে আমার উপরে রাগ করে বই রইছে। পরে আমি এখন চিন্তা করি রাগ ভাঙ্গান যায় কিভাবে, তাহলে মামুরে আনাম একটা মুরগি লই, মুরগি আইন না, হ্যাঁ মুরগিটা মামুরে আনাম দেই, মামু খাও রাগ দেবো গা। এ ভাই এখন কত লেগে টাকা লই আইছি, ঠিক আছে, মুরগি কো এই যে রেডি হয়ে গেছে 5 কেজি এলাম মুরগি, 5 কেজি এলো, টাকা লো ভাইয়া, কম টম রাখিস ভাই, এরকম করিস না।
ভাই 500 দিয়ে রান দরকার।
500। আচ্ছা এমনি 2-3টা মুরগি দিয়ে দিস মামু আইলে। এই যে 5 কেজি হয়েছে তো, 5 কেজি লইছি, আজকে খাওয়ামু মামারে। আন মামু তাহলে খুশি হইব।
খুশি হইব না? কালে খাইতে পারে নাই না?
হ্যাঁ না
খাইতে পারে নাই, আপনি একা একা মাইরাইছেন।
একা একা খাইছি তো এই কারণে। টমেটো কত দাদা? 30 টাকা কেজি। ভালো বড় বড় টমেটো দেখছেন, এই যে 30 টাকা কেজি। আচ্ছা সবটি যদি নেই কত রাখবেন? সবটি? আচ্ছা ঠিক আছে, সবটি লোম একটু পরে মামুর খাওয়া। ভাই আপনি খালি দূরে খালাই থাকবেন, আমি মামুরে খাওয়ামু ভাইজা।
কাঁচা, তাই কাঁচা মাংস
এই কাঁচাটাই, কাঁচা না একটু সেদ্ধ করবো, সেদ্ধ করে খাওয়ামু।
সিদ্ধ করে
হ্যাঁ
দেখুন আজকে আপনি সিদ্ধ করেন নাকি কাঁচা মাংসই খাওয়ান।
আর এই যে পুরি আছে না, এই যে Mamun লেগে পুরি বাস্তা আছে দেখেন, এই যে বড় ভাই পুরি বাস্তা আছে, এডি মামুরে খাওয়ামু।
হুম
দেখেন দেখেন কত বড় বড় পুরি দেখেন, এই যে দেখছেন, এই পুরিগুলো আজকে খাওয়াম মামুরে।
হুম চলেন দেখি আপনার মামু কই।
আন আনাম মুরগিটা খাওয়াম মামুরে, আনাম মুরগি। হ্যাঁ, তাহলে জহির ভাই আপনি ওই আনাম মুরগি এনে দিচ্ছে, ওইটি খান।
আচ্ছা আমি কমুনি।
এটা ভুলটা ভাঙ্গাই দেবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আমার উপর অনেক খেপা খেপছে ভাই, কারণ আর বাইরে।
এত খাপা খেপছে কেন?
হ্যাঁ খেপছে মামু এনে আছে মনে হয়।
কি আবার কিলো?
মামু
কো
মামু
নাই তো।
এন নাই, ওই যে গাছ দেই আন। আপনি একটু বুঝাই কইেন ভাই।
হ্যাঁ,
ওই মুরগিটা রান্ধতে দিতে পারবি না?
আর যাও তো, আমি দিলাম।
জহির মামুর খাওয়ামু।
খাও গাছ কেটে ফেললে রান্ধে।
আমার মামু যে এত দি খায় তুই জানো?
জানি।
আপনার মামুর তো খুঁজে পাইলাম না, তাহলে কেমনে বুঝাম কেমনে?
খুঁজে পাইবেন তো, আহেন তো, রাগ করে বই রইছে, দরজা আটকাইয়া রাগ করে বই রইছে।
কনে বয়ে রইছে?
যখন রাইন্দা মনে করেন কম না, ও মামা মামা কই তুমি, তোমার লাগে খাবার লইছি, তখন ফাল মারি উঠবো। আহেন।
তাই
হ্যাঁ
খাবারের খুব পাগল না?
হ্যাঁ, আমার 10 টাকা তো।
হেল্প করার লাগবো আমার, হেল্প করার লাগবো।
হ্যাঁ হ্যাঁ, মামুর লেগে আনাম একটা মুরগি লিয়েছি, হ্যাঁ 5 কেজি এলা।
কি করতে হবে কোন দিন? হ্যাঁ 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 হ্যাঁ
মামু রাগ করে রয়েছে আমার লেগে। হ্যাঁ, ওই মুরগিটা একটু পরে খাওয়ামু, আপনারা সবাই থাকবেন, আপনাকে সামনে খাওয়ামু, ঠিক আছে?
হ্যাঁ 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 থাকলাম। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
যে মামু খাও খাও।
হ্যাঁ হ্যাঁ খাও খাও মামু, খাও।
হ্যাঁ, ওই পাতাকপি কত করে দাদু?
হ্যাঁ মামু খাও।
পাতাকপির তো দাম কম।
দাম কমই ভাই।
নাও এটা দাও।
দেখি আপনি মোবাইলটা একটু ওদিকে যান।
আর একটু রেকর্ডিং করতেছি, পরে এখন না তুমি একটু 10 মিনিট পরে আহো।
এখন কত? এই যে মে ভাই, এই যে এই দেন 5 কেজি এলা একটা মুরগি লইছি।
হ্যাঁ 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 মামুরে খাওয়াই দেবো পেটটা হইলে।
কালকে যে ওই যে দাওয়াত খেয়েলাম না আমি, রাগ করছে এই কারণে।
হ্যাঁ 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 তাহলে মুরগি খাওয়ায় আমিও তো খাই জানি নেই, আমি কি মাছ নিয়ে ভালো দেই?
আজকে সব খাওয়ামো মামুরে, বুঝছেন? সব।
কয়টার বাজার করলেন?
হ্যাঁ, 100 টাকার বাজার করছি, দেন গাটকি ভরে গেছে গা, খালি মুরগিটার দাম নেছে বেশি।
কত টাকা?
ভাই আপনি একটু বুঝাই কইেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ মামারে কই দেবো যে মামা তুমি রাগ করো না, এই মুরগি আনছি, এই মুরগিটা খায়া তুমি জিতরা থামাও, রাগটা থামাও, রাগটা বন্ধ করো, রাগটা বন্ধ করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ভাই কইবেন, আর আপনি একটু কইেন ভাই। ও হ্যাঁ, এই তো
মুরগিটা খাওয়ায়া মামার রাগটা ভাঙতে হইব।
রাগটা ভাঙতে হইব। হ্যাঁ, আপনি একটু আমার সাথে যান।
হ্যাঁ রাগটা ভাঙতে হইব। হ্যাঁ যাইতে হইব।
আনাম মুরগি লইছে আর কাঁচা খাওয়া মারছে
হ্যাঁ কাঁচা মুরগি খাওয়াবো মামুর।
না, সেদ্ধ করে খাওয়া।
আর লবণ দে, এই আরব করে, হ্যাঁ আরবরা লবণ দে সিদ্ধ করে খায়, ওই সিস্টেমে খাওয়াই দেবো।
হ্যাঁ, আপনি কিন্তু যান কিন্তু ভাই।
হ্যাঁ হ্যাঁ যাবো যাবো অবশ্যই যাও যাও।
হ্যাঁ চলেন আন। আতিক ভাই আমার সাথে যাইতেছে, ঠিক আছে?
জাকির মামু কালকে দাওয়াত দিছিল খাওয়ার লেগা, জহির গেল না কি লিগা? দুনিয়ার বাজার লইছি ভাই, এ তো হইব না।
ও ভাই আমি যাম না, আমি যাম না, জহিরে অনেক রাগ করবো না পরে আমার আবার।
কে ভাই? আমি একটা কথা কই, এই পাতাকপি লইছি দেখেন, এই টমেটো লইছি, ঠিক আছে, এই কাঁচামরিচ লইছি, এই লইছি সিম, এটি সব রান্ধতে পারে মামুরে খাওয়াম, আপনি একটু পাশে থাকবেন ভাই।
না না, আমি জহিরের ভয় পাই, রাইগে উঠপানি।
কি ভয় পান? কে কি লিগা?
ওই যে কালকে আপনি এই করছেন।
তো এই কারণ ভয় পাইবেন?
হ্যাঁ হ্যাঁ, পরে আবার আমার পকেট ফাঁকা করবো।
ও খায় দেখা। আপনি দাওয়াত দিছিলেন নাকি? দাওয়াত দিছিলেন আপনি কবে?
হ্যাঁ, পরশু দিন আমার কইছে আমার বাসায় খাইব না, আমি তো পলাইছি।
খায় নাই? আপনি পলাইছেন, বুঝলাম নাকি? এখন কি পিছন দিয়ে আপনি পলাইতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি যাই গা ভাই, আমি গেলাম গা।
আচ্ছা ঠিক আছে, আপনি যান গা, যান।